হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি ধুন্দুল গাছ। এটি মূলত ছোট্ট একটি ধুন্দুল গাছ, 2 থেকে 5 হাত লম্বা হবে, কিন্তু এই গাছে প্রচুর পরিমাণ ধুন্দুল ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাছ, কিন্তু প্রায় 1, 2, 3, 4, 5টা ধুন্দুল হয়েছে। এটা মূলত কোনো সার বিষ ছাড়া জৈব সারের মাধ্যমে গাছটি বড় করা হয়েছে, ফলে এই গাছের ফলন সংখ্যা অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন নিচে জৈব সার দেওয়া হয়েছে এবং এই গাছে ছোট্ট একটি বাঁশের লাঠি গেড়ে দেওয়া হয়েছে, কোনো মাচা তৈরি করে দেওয়া হয়নি। ছোট্ট একটি গাছে মাশাআল্লাহ ভালো পরিমাণ ফলন এসেছে। আপনারা যারা বাড়িতে অল্প ছোট জায়গা আছে, অল্প জায়গা আছে, ওই জায়গায় আপনারা ইচ্ছা করলে এরকম পুষ্টি বাগান তৈরি করতে পারেন। এগুলোর প্রচুর বেনিফিট, এগুলোর মধ্যে কোনো সার বিষ থাকে না, যেহেতু আপনারা নিজের বাগানের ফল নিজে খাবেন, এর মধ্যে আলাদা একটি তৃপ্তিও থাকবে। তো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের বাগান করতে চান অবশ্যই আপনারা জৈব সার ব্যবহার করবেন। জৈব সারের বিকল্প নেই। আপনারা ইউরিয়া সার কিছু পরিমাণ দিতে পারেন, তবে আপনার টিএসপি এবং গুটি সার এগুলো অবশ্যই ব্যবহার করবেন, কারণ এগুলো মাটির গুণাগুণ নষ্ট করে না। কিন্তু আপনারা অতিরিক্ত জৈব সার এবং কীটনাশক দিলে তা মাটির গুণাগুণ নষ্ট করে, ফলে আপনাদের মাটি অল্প দিনে ক্ষারীয় হয়ে যাবে এবং ফলন আশানুরূপ ফলন পাবে না। তো বন্ধু, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে সার কীটনাশকের পরিমাণ বেশি না হয়। আর আপনারা যে কোনো ধরনের টিপস পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বলে দিব কোন জিনিস কিভাবে আবাদ করতে হয়। আপনাদের বাড়ির পাশের ফাঁকা জায়গায় অবশ্যই আপনারা এরকম সবজি ফলজ গাছ বুনবেন, যাতে আপনাদের খাদ্য চাহিদা পূরণ হয়ে অতিরিক্তগুলো আপনার বাজারে বিক্রি করতে পারবেন, এতে আপনারা লাভবান হবেন। তো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।